নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে সুধারা সবাই মিলে কিন্তু সাজাতে বসেছে। তো যেই ভদ্রলোকের মানে ওদেরকে নিয়ে যাওয়ার কথা, সেই ভদ্রলোক বলছে যে কি ব্যাপার, আপনারা এত তাড়াতাড়ি সাজাতে শুরু করেছেন, উৎসব তো কালকে আছে। তখন সুধারা বলছে হ্যাঁ, যদি তাড়াতাড়ি সাজাতে শুরু করি তাহলে কাজটা এগিয়ে থাকবে আর আমরা আরও ভালো করে সাজাতে পারবো। আজকে যদি ভেতরে ঢুকতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো। উনি বলছেন যে বাইরের লোক তো অ্যালাউ নেই। তেজ বলছে অ্যালাউ না থাকলে তাহলে আমরা সাজানোর টাইমটাই তো পাবো না। তখন বলছে আচ্ছা ঠিক আছে, বেশ, আমি দেখছি যদি আপনাদের ভেতরে ঢোকার কোনো ব্যবস্থা করতে পারি, চেষ্টা করছি। এই বলে উনি আশ্রমে চলে যান। ওদিকে দেখা যাচ্ছে রেশমি হঠাৎ করে ঘুমিয়ে পড়েছে, কেউ যেন তার ঘরে ঢুকছে চুপ করে। হঠাৎ করে রেশমির ঘুমটা ভেঙে যায়। রেশমি বলছে কি ব্যাপার, আমি এইভাবে হঠাৎ করে ঘুমিয়ে পড়লাম কেন, মাথাটাও তো খুব ঝিমঝিম করছে। তখন বলছে হয়তো এতটা ধকল গেছে, হয়তো সেই জন্যই এখানে এত শান্তির পরিবেশ পেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এরপরে হঠাৎ করে একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। সেই আওয়াজ শুনতে পেয়ে বাইরে যায় খুঁজতে খুঁজতে, কে কে বলছে, কিন্তু কাউকে দেখতে পায় না। এবার রেশমি বাইরে ঘুরছে, ওকে কিন্তু কেউ না কেউ ফলো করছে। রেশমি বুঝতে পারছে যে আমাকে যেন কেউ একজন ফলো করছে, কিন্তু দেখতে পাচ্ছে না। এই বলে একজন সাধিকার সাথে ধাক্কা লাগবে। তখন বলছে যে আপনি এইভাবে ঘুরে বেড়াচ্ছেন কেন, গিয়ে রেস্ট নিলেই তো পারেন। তখন বলছে না, আসলে এখানে আমি একটু ঘুরে দেখছিলাম, ভাল লাগছে তো। তো আচ্ছা আমার হাজব্যান্ড কোথায়? বলছে কোথায় আর হবে, হয়তো গুরুদেবের কাছে আছে। আসলে এখানে না কেউ কারো হাজবেন্ড, কেউ কারো মেয়ে, কেউ নয়, এখানে সবাই নিজের নিজের মতো নিজেকে গুরুদেবের চরণে সমর্পণ করে দেয়। তখন বলছে না না, আমরা তো জাস্ট একটা রাতের জন্য এখানে এসেছি, কালকে আমাদের মানে হানিমুনে যাওয়ার টিকিট আছে, ইউরোপ ট্যুর। তখন বলছে বললাম না, এখানে যে একবার আসে সে আর এখান থেকে যেতে পারে না। এই বলে চলে যায়। রেশমি কথাটা শুনে অবাক হয়ে যায়, কি ব্যাপার, এরকম কথা বলে গেলেন কেন উনি? আমার না কেমন একটা যেন অস্বস্তি লাগছে, বুঝতে পারছি না ঠিক কি হচ্ছে। ওদিকে সেই লোকটি এই আশ্রমের একজনকে জানায় সুধাদের কথা, আর সে গিয়ে গুরুদেবকে বলে। তখন মানে গুরুদেব বলতে সেই ভণ্ড সার্থক আর কি। তো বলছে যে মনে হচ্ছে কেউ আশ্রমের শান্তি ভঙ্গ করতে এসেছে, আমি নিশ্চিত যে ওরা শান্তি ভঙ্গ করতে এসেছে। তখন ইমন বলছে যে ওরকম যদি কোনো লোক দেখতে পাও তোমরা, তাহলে একদম ঘেরাও করবে, আটক করবে ওদেরকে, কোনো মতেই ওদেরকে ভেতরে ঢুকতে দেবে না, যাও। এই বলে লোকটাকে বাইরে পাঠিয়ে দেয়। তখন দেখা যাচ্ছে রণজয় ঢুকেছে, প্রণাম গুরুদেব বলছে আর হাসছে সবাই মিলে। ওদিকে আশুতোষ সুধাদের সবাইকে কিন্তু হেডফোন দিয়ে দিচ্ছে, প্রত্যেকের কানে যাতে হেডফোনটা থাকে। আর তার সঙ্গে তেজকে একটা মালা দেয় যে যার মধ্যে ক্যামেরা আছে, আর ভালো করে সবটা বুঝিয়ে দিচ্ছে। বলছে আমি গাড়ি থেকে সবটা বসে মনিটর করব, আর ওই আশ্রমের ক্লিয়ার পিকচার আমার কিন্তু চাই। আর যখনই কোনো মানে সংকেত পাবে বা কোনো খারাপ কিছু দেখতে পাবে তখনই তোমাদের কোড ল্যাঙ্গুয়েজ হবে রেড রেড, ঠিক আছে? দেখা যাচ্ছে আশ্রমে সেই লোক যাকে ইমনরা পাঠিয়েছে গাড়ির পেছনে দাঁড়িয়ে ফলো করছে। বলছে এরা একজোট হয়ে কি করছে, কিছু তো শুনতেও পাচ্ছি না। তখন ওদের সামনে আসে, এসে বলছে এই যে আপনারা এখানে কি করছেন বলুন তো একজোট হয়ে? দেখুন গ্রামের লোকের কাছে শোনা গেছে যে আপনারা জগৎগুরু সম্পর্কে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করছেন, কেন বলুন তো, কি চান আপনারা, কি করতে এসেছেন এখানে? তখন ঝিনুক বলছে না না দেখুন আমরা যেটা করছি আপনাদের ভালোর জন্যই তো করছি। সুধা তখন বলছেন হ্যাঁ মানে আমরা আসলে, বলে দেখুন আমি কোনো কথা আপনাদের শুনতে চাই না, জগৎগুরু আমাদের ভগবান, আর ভগবানের নামে কোনো কিছু বললে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এই বলে হাততালি মারতেই তিনজন আশ্রমের লোক চলে আসে হাতে লাঠি চাকু এইসব নিয়ে। সুধারা তো দেখে অবাক। এদিকে কিন্তু বাড়ির লোকজন খুব চিন্তা করছে। ঠাম্মি বলছে একটা নাতনিকে তো এর আগেই নিয়েছো, এই নাতনিটারও এরকম বিপদ, তুমি কারোর বিপদ হতে দিও না ঠাকুর, এভাবে প্রার্থনা করছে। তরিও সমানে মায়েদের জন্য চিন্তা করছে। ওদিকে দেখা যাচ্ছে মেচকা এবার বুঝতে পেরেছে যে রণজয়ের সাথে বিয়ে দিয়ে সে ভুল করেছে। সে তার মেয়েকে সমানে ফোন করে যাচ্ছে, পাচ্ছে না। এদিকে আশুতোষকেও ফোন করছে, পাচ্ছে না। বলছে তাহলে কি রণজয়ের সাথে বিয়ে দিয়ে আমি ভুল করে দিলাম? বলছে আমি জানি যে আমি খুব নিকৃষ্ট মানের, আমি খুব খারাপ মানুষ, কিন্তু আমার শাস্তি তুমি আমার মেয়েটাকে দিও না, আমার ফুলের মতো মেয়েটাকে দিও না, এইভাবে বলছে। জ্যোৎস্না তরিতা সবাই মিলে প্রার্থনা করছে যাতে ওরা সবাই ভালো থাকে। তরিও গনুদাদার কাছে প্রার্থনা করতে বসছে যাতে তার মাম্মাম বাবা সবাই যাতে ফিরে আসে। ওদিকে ঝিনুক মিমি মানে সমুদ্র কাকা সবাই সবাই যাতে ফিরে আসে, সবার জন্যই প্রার্থনা করছে। জ্যোৎস্না বলছে যে আশুতোষ তো এরকম মানুষ নন, উনি যখনই যতই ব্যস্ত থাকুক না কেন একবার তো ফোন করবেনই পোলোর খবর নেওয়ার জন্যে, কিন্তু হয়তো খুব সমস্যার মধ্যেই আছে সবাই, আর যেখানে আছে হয়তো নেটওয়ার্ক নেই, তাই ফোন করতেও পারছে না, আর আমরাও ফোন করে পাচ্ছি না। ওদিকে তেজরা কিন্তু মানে যারা ওদেরকে মারতে এসেছিল একদম সব কটাকে মেরে একেবারে গাড়ির মধ্যে বন্দি করে নেয়, একদম হাত পা বেঁধে। আশুতোষ বলছে খুব না, এখন মৌনব্রত পালন করো কেমন লাগে, যতদিন পর্যন্ত আমাদের কেসটা সলভ না হয়, একটাও বাড়াবাড়ি করলে না এখানে একদম দেবো আচ্ছা করে, তাই বলছে। ওদের তো মুখ হাত পা সবকিছু বাঁধা বেঁধে গাড়িতে বন্দি একেবারে। তো আশুতোষ বলছে আমার মনে হয় না এই সিচুয়েশনে এখন যাওয়া উচিত। সুধা বলছে না না ওরকম করলে হবে না, আমাদের হাতে সময় খুব কম। তেজ বলছে এসছি যখন এত দূর তখন ভেতরে গিয়েই ছাড়বো, আর রেশমিকে না নেওয়া অবধি এখান থেকে কোথাও নড়বো না। তখন সবাই মিলে ঠিক করে এবার ভেতরে যাবে। ওদিকে রণজয় গেছে, গিয়ে বলছে গুরুদেব এতদিন যে মানে করতে পারিনি, কেউ কিন্তু করতে পারিনি, আমি এই কাজটা করে দেখিয়েছি, রেশমিকে এতদূর নিয়ে এসেছি, সমস্ত বিদেশি ক্লায়েন্টরা কিন্তু প্রচুর টাকা দিতে রাজি রেশমির জন্য, তো এবার আমাকে আশীর্বাদ করুন। তখন বলছে মানে সার্থক আশীর্বাদ মানে তো ঠিক আছে, এক বান্ডিল টাকা দিয়ে দেয়। বলছে বাকিটা? ইমন বলছে কাজটা কমপ্লিট হোক তারপরে বাকিটা। মানে রণজয় যে সার্থকদেরকে চেনে কি চেনে না সেটা জানি না, তারা তো এভাবেই কথা বলে যাচ্ছে। এমনটাও হতে পারে হয়তো সার্থকরা রণজয়ের কাছ থেকেও পরিচয়টা গোপন রেখেছে, শুধু রণজয়কে মাধ্যম হিসেবে ইউজ করছে, আর সার্থক আর ইমন মিলে এই বড় সড়ো র্যাকেটটা চালাচ্ছে।
তো এবার বলছে ইমন, এমনিতেই বহিরাগতদের দেখা গেছে এই আশ্রমে। তখন রণজয় বলছে, আমি ভাবছিলাম, I knew ইট, যে আমাকে ফলো করতে করতে এই তেজ সুধা এখানে ঠিক এসে পৌঁছবে। তখন বলছে যদি ওরা আশ্রমে চলে আসে? তখন সার্থক বলছে আসুক আসুক, আশ্রমে প্রবেশ তো করেই যাবে কোনো না কোনোভাবে, কিন্তু আশ্রম থেকে বেরোনোর রাস্তা আর পাবে না, সব রাস্তা বন্ধ। কারণ এখানকার ভগবান আমি, আমি যা বলি, আমি যা ঠিক করি, আমার ইশারা ছাড়া গাছের একটা পাতাও এখানে নড়ে না, তাই বলছে। আর ওদিকে সুধাদেরকে দেখা যাচ্ছে চারজন মিলে একেবারে আশ্রমের পোশাক পরে ফেলেছে, নিজেদের পোশাক বদলে আশ্রমের পোশাক পরে ফেলেছে, আর হাতে আশ্রম সাজানো জিনিসপত্র। বলছে এবার দেখি আমাদের হাত থেকে জগৎগুরুকে কে বাঁচায়। এই বলে সবাই এবার আশ্রমের ভেতরে ঢুকছে। এবার সুধারা তো আশ্রমের গেট অব্দি পৌঁছে গেছে, তবুও গার্ড আর ঢুকতে দেয় না। বলছে এই আপনারা কারা, আপনাদেরকে তো আগে দেখিনি, আপনারা কি শিষ্য? কিন্তু তবুও তো আপনাদেরকে আমি আগে দেখিনি। তখন তেজ বলছে আরে ওই পল্টুদা আছে না, পল্টুদাই আমাদেরকে পাঠিয়েছে ওই আশ্রমের কাজকর্মের জন্য। তখন আরেক গার্ড বলছে আরে পল্টুদার দাদা সুরেশ ওই যে চায়ের দোকানে থাকে না, আমাকে বলেছিল চারজন কর্মচারী আসবে কাজের জন্য। বলে কিন্তু আরেকজন গার্ড বলছে আমি তো এদেরকে আগে দেখিনি, আমি তো জগৎগুরু আদেশ ছাড়া ঢুকতে দিতে পারি না, তাছাড়া আইডি কার্ড ছাড়া তো এমনি প্রবেশ নিষেধ। সুধা তখন মনে মনে বলছে যে তাহলে কি আমরা মানে এই দরজা পর্যন্ত এসেও ফিরে যাব এখান থেকে, আমরা ঢুকতে পারবো না আশ্রমে, বাঁচাতে পারবো না রেশমিকে, এমনভাবে বলছে। তেজ, সমুদ্র, ঝিনুক সবাই মুশকিলে পড়েছে, সবাই চিন্তা করছে যে এবার কি করে ঢোকা যায়। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো পরের দিন আমরা দেখতে পাবো যে আশ্রমে ওরা প্রবেশ তো করবে, কিন্তু তারপর তারা কিভাবে পাবে, আর আশ্রমে পৌঁছে কি তারা দেখতে পাবে রণজয় রেশমিকে? যতদূর সম্ভব পেয়েই যাবে। আর ওদেরকে গাড়িতে বসে ফলো করবে আশুতোষ। তো দেখা হচ্ছে আগামীকালকের রিভিউ নিয়ে, অপেক্ষায় থাকবে সবাই। আজকের রিভিউ ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের পর্বে বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।